আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনারা দেখছেন উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মনোসেক্স তেলাপিয়া মাছ পুকুরে কোনো প্রকার বাচ্চা দেয় না, শুধু খাবার খায় আর বড় হয়ে থাকে এবং চাষিরা এই মাছটি চাষ করে বেশ লাভজনক একটি মুনাফা আয় করতে পারেন। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে বিভিন্ন জাতের তেলাপিয়া রয়েছে। উন্নত মানের তেলাপিয়ার মধ্যে হচ্ছে Philippine tilapia, A S tilapia, monosex tilapia, এছাড়া বিভিন্ন জাতের মাছ রয়েছে। তার মধ্যে হচ্ছে দেশি তেলাপিয়া এবং টাইগার মনোসেক্স তেলাপিয়া। দেশি তেলাপিয়া পুকুরে অধিক বাচ্চা দিয়ে দেয়, কিন্তু অন্যান্য মাছের তুলনায় মনোসেক্স তেলাপিয়া বাচ্চা দেয় না, যার কারণ হচ্ছে এই মাছটি তৃতীয় লিঙ্গ হওয়ার কারণে এই মাছটি চাষ করতে বেশ সহজ। দর্শক, তেলাপিয়া মাছ বাংলাদেশ জুড়ে খুবই উন্নত মানের এবং খুবই সুস্বাদু। বাজার ভেদে খুব ভালো দামে বিক্রি হয়ে থাকে তেলাপিয়া মাছের পোনা। সারা বাংলাদেশের চাহিদাজনক এই মনোসেক্স তেলাপিয়া চাষ করে বাজারে বিক্রি করা যায় ব্যাপক দামে। তাই আপনি চাষ করতে পারেন উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া, যে মাছের পোনাগুলি আমাদের কাছে রয়েছে। আমরা আঠাশ দিন হরমোন খাইয়ে এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো উৎপাদন করে থাকি। ভালো উন্নত মানের বুট মাছ থেকে এই উৎপাদিত মাছের পোনাগুলো সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি এবং এই মাছগুলোকে খাবার হিসাবে আপনি খাওয়াতে পারেন ফিড খাবার। এবং এই মাছটি যে কোনো পুকুরে চাষ করা যাবে না, কারণ এই মাছটি সাদা পানির মাছ। এই মাছটি খুবই উপরিস্তরের মাছ। এই মাছটি মিশ্র চাষে বেশ ভালো ফলন হয়ে থাকে। এছাড়াও আপনারা মিশ্র চাষের জন্য অন্যান্য কার্প জাতীয় মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারেন। কার্প জাতীয় মাছগুলো হচ্ছে ঘাস কাপ, মৃগেল কাপ, সিলভার কাপ, অন্যান্য কার্প জাতীয় মাছের পোনা। দর্শক, আপনারা যারা খুব সহজেই মাছ চাষ করে বাজারে বিক্রি করতে চাচ্ছেন, তারা এই যে দেখছেন আমাদের হাতে রয়েছে খুবই উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছ, যা আমরা আঠাশ দিন হরমোন খাইয়ে প্রস্তুত করে থাকি। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের মধ্য থেকে মাছের পোনা সংগ্রহ করা যাবে। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ পাঠিয়ে থাকি। এছাড়াও আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অন্যান্য কার্প এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।